দুই দিবসীয় রবীন্দ্র নৃত্য কর্মশালায় প্রাণবন্ত হয়ে উঠল হাইলাকান্দি। 2 শতাধিক ছাত্রীর অংশগ্রহণে জমজমাট কর্মশালা।
রাশি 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 অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে নেশা প্রভাত আকাশে, গভীর পাতায় লাগে
হাইলাকান্দি জেলার রামকৃষ্ণ সেবা সমিতি প্রাঙ্গণে অনুষ্ঠিত হল সংস্কার ভারতীর উদ্যোগে এক বিশেষ রবীন্দ্র নৃত্য কর্মশালা, যেখানে অংশগ্রহণ করেন 2 শতাধিক ছাত্রী। শান্তিনিকেতনের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর সুমিত বসু এই কর্মশালায় বিশেষ প্রশিক্ষক হিসেবে উপস্থিত থেকে বরাক উপত্যকার সংস্কৃতি চর্চায় সন্তোষ প্রকাশ করেছেন। হাইলাকান্দি জেলা সংস্কার ভারতী ও হাইলাকান্দি সঙ্গীত মহাবিদ্যালয়ের যৌথ আয়োজনে এবং রামকৃষ্ণ সেবা সমিতির যুব বিভাগের সহযোগিতায় আয়োজিত এই কর্মশালা অনুষ্ঠিত হয় শনিবার এবং রবিবার দুদিন ধরে। শনিবার কর্মশালার উদ্বোধন করেন সংস্কার ভারতীর দক্ষিণ আসাম প্রান্তের কার্যকারী সভাপতি প্রসেনজিৎ রায়চৌধুরী, উপসভাপতি সলিল পুরকায়স্থ, সম্পাদক বিশ্বতোষ দেব এবং রামকৃষ্ণ সেবা সমিতির সভাপতি শেখর চৌধুরী। শনিবার বদরপুর থেকে হাইলাকান্দিতে পৌঁছে কর্মশালায় যোগ দেন অতিথি সুমিত বসু। তাকে সাদর আমন্ত্রণ জানান হাইলাকান্দি সঙ্গীত মহাবিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর জেলা সভাপতি পিনাক পানি ভট্টাচার্যের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়। এই দুদিনের প্রশিক্ষণে ছাত্রীদের রবীন্দ্র ভাবনায় নৃত্যশৈলী এবং তার অভিব্যক্তিগত দিক নিয়ে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। আজ রবিবার কর্মশালা শেষে অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রীকে প্রশিক্ষণ সনদ প্রদান করা হয়েছে। এই অনুষ্ঠান হাইলাকান্দির সাংস্কৃতিক জগতে এক নতুন মাত্রা যোগ করবে বলে অভিমত স্থানীয় সংস্কৃতি প্রেমী মহলের।
আমার ভীষণ ভালো লাগছে হাইলাকান্দিতে এসে। আমি প্রথমবার এসেছি। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই হাইলাকান্দির সংস্কার ভারতীকে, যারা এইরকম একটা সুন্দর কর্মশালার আয়োজন করেছেন গুরুদেবের নৃত্যধারার ভাবনৃত্যের যে বিষয়টি। তো এইখানে এসে আমার যেটা সবচেয়ে ভালো লাগলো যে এত ছাত্রছাত্রীদের আমি দেখলাম এবং তাদের নাচ শেখার যে উৎসাহ এবং তারা যে নাচের সম্পর্কে জানতে চায়, এইটা আমাকে খুব ভালো লেগেছে। দু একটি ছাত্রছাত্রীর মধ্যে ভীষণভাবে তাদের ট্যালেন্ট আমি দেখলাম এবং তারা যদি প্রকৃতভাবে তারা যদি শিখতে পারে, আমার মনে হয় তাহলে হয়তো আগামী দিনে তারা খুবই ভালো জায়গায় যেতে পারবে বলে আমার মনে হয়। মাস্টারমশাইরা যারা রয়েছেন, টিচার যারা রয়েছেন, তারাও খুব সযত্নে তাদেরকে শেখাচ্ছেন, শেখানোর চেষ্টা করছেন। তো এটা আমার কাছে অত্যন্ত আনন্দের যে এরকম একটা একাডেমিক কাজ আমি এই প্রজন্মের ছেলে মেয়েদের সঙ্গে শেয়ার করি। আমরা তো বিশ্ববিদ্যালয়ে পড়াই এবং গবেষণা করাই, কিন্তু তার যে ফাউন্ডেশন সেইটা আজকে এখানে এসে আমার বারবার মনে হচ্ছে হয়তো এইটা আমার একটা বড় পাওনা আমার থেকে, আমার যে এরকম একটা ফাউন্ডেশন আমি ওদের মধ্যে এনে দিতে পারছি, যেখানে ভরতের নাট্যশাস্ত্রের যে হস্তমুদ্রা যেটা আমি ওদেরকে শেখাচ্ছি, প্রথম যে নাচ গুরুদেবের সময় তৈরি হয়েছিল মণিপুরী নৃত্য আঙ্গিকে ওরে গৃহবাসী, যেটা আজও আমরা প্রায় 100 বছরের কাছাকাছি, যেটা শান্তিনিকেতনে আজও হয়, এবং বৃক্ষরোপণের একই কম্পোজিশন মরুবিজয়ের কেতন উড়াও, এবং হলকর্ষণের ফিরে চল মাটির টানের এই গানটারও একই কম্পোজিশন। তো সেরকম একটা ইম্পর্টেন্ট বিষয় এখানকার ছাত্রছাত্রীদের এত আগ্রহ ভরে তারা শিখছে এবং উৎসাহটা আমাকে খুব মানে ভাবিয়েছে আর কি, খুব ভালো লাগিয়েছে আর কি। আমি বিশেষভাবে আবার কৃতজ্ঞতা জানাবো অভিভাবকদের যারা এসেছেন, যারা এবং সেই সমস্ত অর্গানাইজার, সংস্কার ভারতী প্রত্যেকটি মানুষ এসেছেন, তো তারা সবাই মিলে চেষ্টা করেছেন এই সাকসেসফুল করে তুলতে। তো এটা আমার কাছে একটা খুব বড় পাওয়া আর কি।
हाँ जी, संस्कार भारती ये हमारा सर्वभारतीय संगठन है जो भारतीय नृत्य कला को आगे ले जाने के लिए काम कर रहे हैं और इसी वो हमारे संस्कार भारत के हाइलाकांदी इकाई के द्वारा ये आयोजित ये अपना रविंद्र कर्मशाला, जिसमें हाइलाकांदी जिला और आसपास के बहुत सारे गांव से 100 अबव 100 से ऊपर ऐसे छात्र है यहाँ पे भाग लिए है। और वो हमारे साथ डॉक्टर सुमित बसु जो विश्व भारती विश्वविद्यालय जो है वहाँ से आए हुए हैं, वहाँ के वो सहकारी प्राध्यापक है। तो ये उनका पहले वो हाइलाकांदी का प्रवास है और हाइलाकांदी में ऐसे उनको सभी से वो अपने छात्राओं से बहुत सारा उनको सहयोग मिल रहा है और हमें भी खुशी है कि संस्कार भारत के आह्वान से लोग इतने हमको प्रशंसा किया, वो लोग आ रहे हैं। तो हम आशा करते हैं कि आगे भी ऐसा हम लोग ऐसे कार्यक्रम ऐसा रखने का कोशिश करेंगे, जैसे ऐसे कर्मशाला और प्रशिक्षण से वो हम लोग बोल सकते हैं कि वो जो हमारे बच्चे जो सीख रहे हैं उनको और थोड़ा आगे जाके मदद मिलेगा। और ये भाव को हम लोग अपना दिल में रखते हुए संस्कार भारती की हाइलाकांदी इकाई ये अपना कर्मशाला 2 दिन का कर्मशाला हम लोगों ने यहाँ पे आयोजित किया है।